হজরতে আবু বকর আদি আল্লাহ নিয়ে ওনারা হিজরত করলেন ওনাদের পিছনে অনুসরণ করলেন কিছু বিয়াদক ইসলামের দুশ্মন সাল্লাল্লাহু পাক সাল্লাহ তাল্লামের দুশ্মন আমাদের দুশ্মন নবীজির পিছনে অনুসরণ করলেন রসলে পাক সাল্লাহ তাল্লাম হজরতে আবু বকর আদি আল্লাহ তালাকে নিয়ে একটি গুহার মধ্যে আশ্রয় নিলেন আবু বকর আদি আল্লাহ দেখলেন যে আমাদের শত্ররা মুসলমানের শত্ররা তারা নবীজির পিছনে অনুসরণ করতে করতে তারা গুহার এত নিকটে চলে আসছে হজরতে আবু বকর আদি আল্লাহ খাপিয়ে গেলে আবু বকর আদি আল্লাহ রসুল পাক সাল্লাহ সাল্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ হাবিব আল্লাহ তারা যদি তাদের পায়ের নিচে তাকায় পায়ের দিকে তারা তাকায় তাহলে তারা আমাদেরকে দেখে ফেলবে

এই আয়াতের আলোচনা মূল প্রেক্ষাপট হচ্ছে যখনই আমরা কোনো কঠিন মতো আমরা এই আমল আমরা যদি এই আয়াতের আমল করি কঠিন বিপদে বলে রাখাল আপনাকে আমার করবে আমরা যদি ওখানে শরীফের তিন হাজার ছয়শ নম্বর হাজার আলোচনা শুনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা কে বললেন ইয়া রাসূলুল্লাহ তারা আমাদের নিকট চলে আসছে তারা যদি তাদের পায়ের দিকে তাকায় তাহলে তারা আমাদেরকে দেখতে পাবে তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহ وسلم হযরত আবু বকরকে বললেন তুমি দুই ব্যক্তির কথা অনুসরণ করো দুই জনের মধ্যে তৃতীয় জন যিনি তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা এই আয়াতের আলোচনা থেকে মন আলোচনার যে বিষয়টি জানতে পারলাম আমরা যখন কোনো কঠিন বিপদে মুসিবতে করে যাব। তখন আমরা পবিত্র কালামুল্লাহ শরীর করে এই আয়তের আমল করবো আল্লাহ আপনাকে আমাদের